ও আমার বউ, বউ শুনছো?
কি বলেন?
এইখানে অল্প আসো তো।
দাঁড়ান, আমি যাচ্ছি। বলেন কি বলবেন, আমার আরো কাজ পড়ে রয়েছে, কাজ করতে হবে।
তোমার কোনো কাজ করতে হবে না, বেডিং পত্র বাঁধো আর চলো বাড়িতে যাব।
এক সপ্তাহ থাকবেন বলে আবার 3 দিন হলে এখনই বাড়িতে যাবেন? শ্বশুর বাড়ি খাওয়ার শখ খারাপ মিটাই গেছে আপনার।
আহা, শ্বশুর বাড়ি খাওয়া গো কি মজার খানা দিতে আছে। রাত্রে গেছে আলু ভর্তা আর বাগুন ভর্তা, সকালে কাটা বিস্কুট দা চা। হাই রে মজার খানা রে। মাইসের কাছে শুনি শ্বশুর বাড়ি গেলি বড় বড় মাছ মাংস, আর আমার কপাল আন্ডাও জোগানা রে। হাই রে কপাল আমার। এমন তো না যে শ্বশুর বাড়ির অভাব জোগাড় করা আর না, তাও মাইনা নেওয়া যায়। আমি গরিব, বাড়িতেও খাইতে পারি না, আর আমার শ্বশুর বাড়িও আমার কপালে নাই।
এত খাও খাও করেন কে, খিলাইবো নাকি? আবার 3 দিন ধরে আইছেন, মাংস আনবো তো। মনে কয় জীবনে মাংস খানাই হেবা করে, জিবার পানি আর পইরাই থাকে।
এই শালিপুর, তুই আবার কিবা কথা করছে? মাংস আমরা খাই না রে, তখন শ্বশুর বাড়ি আমার একটা হক নাই খাওয়ার? হ্যাঁ, এই কালকে খিলাইছে বাগুন চাষনি আলু চাষনি, আজকে বেহানা দিছে কারা বিস্কুট চাই, এখন পর্যন্ত তো ভাত হয় নাই। মন কাছে ওরা ডাল সোমবার দিলে আবার বাসনা পাইলাম, এখন তো কপালে ডাল দেওয়া আছে, আন্ডাও একটা আমার কপালে জোগানা।
আন্নে গাড়ি না খিলা রাখছে কে? যাই দেখ না কে, দিছে তো খাইবার।
এই সুতমারানি কইছি তুই আমার মুখ খুলবি না। সুতমারানি মৌসুমীর জামাই ধনী, মৌসুমীর জামাই এলি গেলে তো খুব মাছ মাংস আসে, অক্ত অক্ত মুরগি, অক্ত অক্ত মাছ, মাছ মাংস একসাথে দেয়। আর আমরা গরিব দেহা আঙ্গের কোনো হক নাই। সুতমারানি কথা কবে বেড়াইছে, তোর বাপ মায়ের ধনী গরিব বিচার করে, ওরাই যাহারা ভালো মন্দ খা রে, ওরা এলি গেলে একদম খুব। আর আংবাতে আলি গেলে আমরাও ভালো মন্দ খিলাই না রে, নিজে না খাইয়া খিলে না মাথা মারি, কিন্তু আমি আইলি গেলে ঘোড়ার আন্ডা খিলাম আহে। আরো থাকবো এবারে দাব দুব কইছি বেডিং পত্র বানজাম গাখনি। দর্শক ভাইরা দেখেন, যে জামার টাকা পয়সা আছে সেই জামার শ্বশুর বাড়ি আদর আছে, আর যে জামার টাকা পয়সা নাই সেই জামার শ্বশুর বাড়ি আদরও নাই।
এত মিশা কথা কেন কে? অনেক আদর করে না, অনেক না খিলে রাখছে কি আঙ্গে বাচ্চা? অক্ত অক্ত খিলাই আছে, অক্ত আর আগে বেলা নাই বাজে, তাও আন্নের এত ইয়ে। হেই, আপনি কি বাবানি মানুষ, কার হাতে সংসার করা হয়েছি? আন্নের হাতে আমি আপনাকে মানুষদের সংসার করতেছি, আপনি যাবা জ্বালাইতেছেন, আন্নে কত জ্বালান, আঙ্গের বাড়িতে এসে আমাকে জ্বালাইতেছেন।
দর্শক ভাইরা দেখেন, মেসার মাসে কিবা কইলি কইব শাস্ত্র আরম্ভ গেল গা। আমি দেহা অনেক সংসার করতেছি, এই কথা শুনতে শুনতে আমার ব্রেন আধানি নষ্ট হয়ে গেছে গা। এখন বাড়াইবা নাকি আমি যামগা?
নন নন, আন্নে যদি জানকার আমি এটা থেকে কি খেমু, যাই না হোগা, নন যাই হাতে যামগা, বারান তালি।